صلى الله عليه وسلم من ترك الصلاة متعمدا فقد كفر، أو قال النبي صلى الله عليه وسلم। সমস্ত প্রশংসা গুণগান হামদ সানা বড়াই বুজুর্গি ভালো মন্দ এই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদিগকে মানব রূপে সৃষ্টি করেছেন, তিনার তারিফ হামদ সানা কৃতজ্ঞতা শেষ করা যাবে না। তাই একটি ছোট্ট বাক্যর দ্বারা দিয়ে তিনার প্রশংসা শেষ করি। সকলেই পড়েন আলহামদুলিল্লাহ। তারপর আমাদের ধর্মের নেতা নবী মাক্কি ওয়া মাদানী খাতিমুল আনবিয়া সৈয়দুল মুরসালিন শফিউল মুদনবী রহমাতুল আলামিন মাহবুব কিবরিয়া জানাই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অগণন দুরূদ এবং সালাম নাজিল হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। শ্রোতাবৃন্দ, পবিত্র আল কোরআন থেকে আমি আপনাদের সামনে এক দুটি আয়াত এবং একটি হাদিসের টুকরো তুলে ধরেছি। রব্বুল আলামিনের কাছে আশা আবেদন যেন আমাকে সঠিকভাবে এবং কোরআন সেই হাদিসের আলোতে কিছু বলার তৌফিক দান করেন এবং আমাদিওকে যেন শোনার পরে পরে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন। শ্রোতাবিন্দু, হাজিরিনে জুমা, যে বিষয়টি আজকে আমি আপনাদের সামনে বলতে যাচ্ছি সেটি হলো সলাৎ সম্পর্কে। সলাৎ মানবদের জন্য যারা দ্বীন ইসলামের মধ্যে জন্ম, তাদের জন্য এই সলাৎ, এই নামাজ এত ভারী হয়েছে যা বলার কথা নয়। আজকে যতগুলো গুনহার জড় হচ্ছে সলাৎ না থাকার কারণে মানব জাতি আজকে গুনায় লিপ্ত। কেননা আল্লাহ রাব্বুল আলামিন তার চিত্র কালাম পাকের মধ্যে বলছেন, মানব জাতি যদি সলাত আদায় করে, যারা আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসেছে, এক আল্লাহকে মানে, এক আমাদের প্রভু আছে, কোথায়? সাত তাবাক আসমানের উপরে আর সে আজিম কুরসির উপরে বসে আছেন। সে আরশটাকে আল্লাহ রাব্বুল আলামিন আরশটাকে আটটি ফেরেশতাতে ধরে আছে। আল্লাহর একটা শান। সে আল্লাহ রাব্বুল আলামিন আমাদিওকে দ্বীন ইসলামের মধ্যে জন্মগ্রহণ করেছেন, তারপরে কোনো বেদাতির মধ্যে নয়, হাদিস কোরআনকে মাননেওয়ালা হাদিসের মধ্যে আমাদের জন্ম। শ্রোতাবৃন্দ, তাহলে আমাদেরকে বেশি বেশি করে শুকরিয়া আদায় করতে হবে। আজকে যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্ম কোনো ইহুদি, কোনো খ্রিস্টান, যতগুলো জাত আছে, এই জাতের মধ্যে কোনো একটা জাত মধ্যে যদি আমাদের জন্ম হয়ে যেত, বুঝতে পারতো না দিন ইসলামটা কাকে বলে। যারা যায় না দিন ইসলামকে খারাপভাবে, যারা গভীর জ্ঞান, যারা জ্ঞান অর্জন করেছে, তাদের কিতাবগুলোকে পড়ে তারা জানে দিন ইসলাম কাকে বলে। কিন্তু যারা চায় না তারা দিন ইসলাম কতটুকু খারাপভাবে শ্রোতাবৃন্দ। যাই হোক, আজকে গুনহার মূল হলো সলাত না থাকার কারণ। কেননা আল্লাহ বলছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। নিশ্চয়ই নামাজ নির্লজ্জ বিরোধ কাজ থেকে আপনাকে বিরত রাখবে। যতই অবৈধ শরীয়ত বিরোধী কাজ হচ্ছে, এই সলাত না থাকার কারণ এক নম্বর হলো সলাত যদি আপনার কাবিলে কবুল হয়ে যায়, আল্লাহর দরবারে যদি গ্রহণযোগ্য হয়ে যায়, তাহলে সেই লোকটা গুনাহ করতে পারে না। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন কালাম পাকের মধ্যে চ্যালেঞ্জ করে বলছেন, হে মানব জাতি, নমাজ এমন একটি মূল্য যার মূল্য হলো যদি কবুল হয়ে যায় আল্লাহর দরবারে, সেই লোকটার দ্বারাই কোনো বড় গুনাহ হতে পারে না, গুনাহ হতে পারে না। ওকে সর্বসময় দূরে রাখবে। সলাত তার জন্য কি হয়ে যাবে? ঢাল হয়ে যাবে। কোনো মানব জাতিকে কেউ যদি প্রতিঘাত করতে যায়, তাকে যদি মারতে যায়, কোনো এক জিনিস দিয়ে তাকে যদি কি করে আড়ায়, সেটাই হলো তার জন্য ঢাল, তার জন্য ঢাল হয়ে যাবে এই সলাত। দুঃখের বিষয়, আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসার পরে পরে সলাত আদায় করতে হবে। সলাত যদি আপনি আদায় না করেন তাহলে আপনার যতগুলো ইবাদত আছে সমস্ত ইবাদত বাতিল বলে গণ্য হবে। যাকাত প্রদান করছে, এটা হলো আপনার মালি ইবাদত। রমজান মাসে রোজা রাখছে, বদনি ইবাদত, কত কষ্ট করে রাখছে। আর টাকা পয়সা হলে আপনাকে হজ করতে হবে। কিন্তু এগুলো ইবাদত এত কষ্ট করে করার পরে ও যদি বাতিল হয়ে যায়, তার থেকে আর দুর্ভাগ্য কি হতে পারে? সলাত আজকে আমাদের জন্য এত ভারী কেন হলো?